2026 সালে দক্ষিণ 24 পরগনা 31টি বিধানসভার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানে কোন দল কয়টা আসন জয়লাভ করতে পারে 31টার মধ্যে? প্রথম বিধানসভা গোসাবা বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। বাসন্তী বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। কুলতলি বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। পার্থ প্রতিমা বিধানসভাতে টিএমসি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 5 নম্বর বিধানসভা কাকদ্বীপ বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। সাগর বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। কুলপি বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। রায়দিঘি বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মন্দিরবাজার বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। জয়নগর বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। বড়াইপুর বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। ক্যানিং পূর্ব বিধানসভাতে টিএমসি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা বারুইপুর পশ্চিমে টিএমসি জয়লাভ করতে পারে। 15 নম্বরে মগরাহাট পূর্বেতে টিএমসি জয়লাভ করতে পারে। ডায়মন্ড হারবারে টিএমসি জয়লাভ করতে পারে। ফলতা বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। সাতগাছিয়াতে টিএমসি, বিষ্ণুপুর বিধানসভায় টিএমসি, তারপরে সোনাইপুর দক্ষিণে টিএমসি, ভাঙড় বিধানসভায় টিএমসি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তারপরে 23 নম্বর হলো কসবা বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। যাদবপুরে বিধানসভাটি বামফ্রন্ট জয়লাভ করতে পারে। বেহালা পূর্বতে বিজেপি জয়লাভ করতে পারে। বেহালা পশ্চিমে টিএমসি জয়লাভ করতে পারে। মহেশতলা বিধানসভাতে টিএমসি জয়লাভ করতে পারে। বজবজ বিধানসভাটি টিএমসি জয়লাভ করতে পারে। মেটিয়া বুরুজ বিধানসভায় টিএমসি জয়লাভ করতে পারে। সোনারপুর উত্তরে টিএমসি জয়লাভ করতে পারে। টালিগঞ্জ বিধানসভায় বামফ্রন্ট জয়লাভ করতে পারে। অর্থাৎ মোট দক্ষিণ 24 পরগনা 31টির মধ্যে 28টা বিজেপি টিএমসি জয়লাভ করতে পারে, একটি বিজেপি, দুইটি বামফ্রন্ট জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি যদি আপনি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।